Hello check hello. আজ আমাদের বিপুলা দিদির হচ্ছে বিয়ে রে, আজ আমাদের বিপুলা দিদির হচ্ছে বিয়ে রে। দমদমা দম দম দমা দম মাদল বাজারে, দমদমা দম দম দমা দম মাদল বাজারে। তোরা উলুতে উলুতে শঙ্খ বাজারে, তোরা উলুতে উলুতে শঙ্খ বাজারে। আজ আমাদের বিপুলা দিদির হলো বিয়ে রে, আজ আমাদের বিপুলা দিদির হলো বিয়ে রে। দমদমা দম দম দমা দম মাদল বাজারে, দমদমা দম দম দমা দম মাদল বাজারে। আইসোকে দান দিবা, আইসোকে কাকা কাকিলা।
কমিটির ভাইরা, কমিটির ভাইরা এখানে দক্ষিণা করে যাও। কমিটির ভাইরা, দর্শক বৃন্দদের কাছে অনুরোধ, আপনারা দেখছেন বেহুলা লক্ষিন্দরের বিহে এবং বেহুলা লক্ষিন্দর ছিল মা মনসার পরম ভক্ত। তাই আপনারা এক এক করে আসো, বেহুলা লক্ষিন্দরকে দান পেরে মা মনসার কাছে আশীর্বাদ নিয়ে যাও, যাতে আপনাদের ঘরে কেউ সর্পঘাতে মৃত্যু না করে। ও কি রে ওরে মনের আশা, ছিল আহারে হায় কিরে। ওই যে পরুথমতে দান পার কন্যার পিতা, আর প্রথমতে দান পার কন্যার পিতা, ওই যে তার মধ্যে দান পার ধুতি আর ফোটায় কিরে। আহার তার পরে দান পার কন্যার মাতা, তার পরে দান পার কন্যার মাতা, ও না তার মধ্যে দান পারে পিতলের গোল সার কিরে। তার পরে দান পারে মন তিতল হয়, আরে তার পরে দান পারে বেহুলার কাঠি, ওরে তার মধ্যে দান পারে পিলতের থালি, আর তার পরে দান পারে কন্যার জেঠি, আরে তার পরে দান পারে কন্যার জেঠে, তার মধ্যে দান পারে পিতলের কলসি, আরে তার পরে দান পারে কন্যার বেশি, আরে তার পরে দান পারে কন্যার পেশে, ওরে তার মধ্যে দান পারে দুধ খাইবার গাভিয়া কিরে হারে। ওই তার পরে দান পারে কন্যার পিসা, আরে তার পরে দান পারে কন্যার পিসা। ও না থারো মোরে দান পারে পিত লিরকোল সায়কি রে। ও না দান না দেখিয়ে চান্দর আনন্দিত মন, ও না দান না দেখিয়ে চান্দ আনন্দিত মন। যত্ন করে ভক্তি মাবার সরি লে উপহার কিরে। এবারে জগত জীবন কবি বন্দে বিষহরি। এবার শহর গতে ছিল পদ্মা মর্থে দিল হরি। আই সগে I my দান পারিবা যায়, আই সগে I my দান না পারিয়া ঘরে ফিরে যায়। কইনার মাসি দান যে পারেছে, কইনার মাসি দান যে পারেছে, দান না পারিয়া কান্দিয়াই মরেছে। আগাইলো পাছাইলো ঢাকন বগিটা চুমাইলো, আগাইলো পাছাইলো ঢাকন বগিটা চুমাইলো। এ তেরে কুলাখান বেতের পান ঢাকন বগিটাকে চুমায়ান, এ তেরে কুলাখান বেতের পান ঢাকন বগিটাকে চুমায়ান।
ঢাকন মুইটা চুমায়া।
ভাগাইলো পাছাইলো ঢাকন বগিটা চুমাইলো।
চলো গে আহাই মাই দান পারিবা যায়, দান না পারিয়া ঘরে ফিরে যায়। কইনার কাখি দান যে পারছে, দান না পারিয়া কান্দিয়াই মরেছে। আগাইলো পাছাইলো ঠাকুর মগিটা চুমাইলো, এদের কুলথন বেতের পান ঢাকন মগিটা চুমায়ান। এদের কুলথন বেতের পান ঢাকন মগিটা চুমায়ান। চলো গে আহাই মাই দান পারিবা যায়, জগত জীবন গান যে গাই গাই, বিহাতে উঠিয়া বাসর ঘরায় যায়। আগাইলো পাছাইলো ঢাকন মুখটা চুমাইলো, কেলে পালান গে কেলে পালান গে, বসনা বসনা দই চূড়া দিমগে। কেনে পালার গে কেনে পালার গে, বসনা বসনা দই চূড়া দিমগে। জগত জীবন গাই মনসার সলগমটা ছিল পদ্মা মধ্যে দিয়া ভাই ভাই।
গুণের হাই মোহর হাই কি
এসো এসো এবার
হয় করিয়া আলিঙ্গন না রে। আরে নিজ দেশে যাব হয় দেহ গমর রে। শ্বশুরের চরণে বালা নমস্কার কর। আরে এই ব্রত চলিয়া গেল চৌদল চড়িয়া রে।
হ্যালো হ্যালো, উপস্থিত সকল মনসাভক্ত, কমিটির মায়েরা দয়া করে কেউ যদি এই প্লাস্টিকটা একটু পরিষ্কার করে দেন সুবিধা হয়। কেউ এসে এই প্লাস্টিকটা একটু পরিষ্কার করে দাও। বেহুলা,
বলো প্রভু।
আজ এই সমস্ত উজানির মায়া মমতা পরিত্যাগ করে তোমার সঙ্গে আমায় চম্পকে যেতে হবে। তাই তো তোমায় একটি কথা বলতে চাই বেহুলা।
এমন কি কথা প্রভু?
চৌদলে
চড়িয়া আর বেহুলারে বেলা নাই, চৌদলে চড়িয়া যায় আর বেহুলারে বেলা নাই, কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
চলো বেহুলা, এই সূর্য অস্ত হয়ে গেলে চতুর্দিকে ঘোর অন্ধকারে নেমে আসবে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
আমি প্রভু হে শিশু নারী চৌধলে টলিয়ায় পড়ি। আমি প্রভু হে শিশু নারী চৌধলে টলিয়ায় পড়ি।
কি প্রভু হে আর কত দূর বাড়ির মায়া।
বেহুলা, তাহলে এবার তুমি চৌদল থেকে নেমে এসো।
বলো প্রভু।
ওগো, একটু পথ এগোলেই আমরা চম্পকে পৌঁছে যাব। তাকেও দেখো বেহুলা।
ওই কলার গাছে বন সারি সারি বাবুরা ঘেরাছে বাড়ি।
তাই প্রভু।
কলার গাছে বন সারি সারি বাবুরা ঘেরাছে বাড়ি। কি বেহুলা রে ওই দেখা যায় বাড়ির নিশান।
দেখেছো বেহুলা, এই যে অদূরে বারের নিশানা দেখা যায়।
ওগো প্রভু, আর আমি যে হাঁটতে পারছি না প্রভু।
বেহুলা, কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা,
আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাহি পারি। কি প্রভু হে আর কত দূর বাড়ির মায়া। আমি প্রভু শিশু নারী আর হাঁটিতে নাহি পারি। কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল প্রভু।
আমি জানি বেহুলা, পথ চলতে চলতে তুমি বড় ক্লান্ত হয়ে পড়েছো, তাই না বেহুলা?
হ্যাঁ প্রভু।
ওই ডাব সুপারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
তাই প্রভু,
ডাব সুপারি ওই সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে ওই দেখা যায় শিবের মন্দির।
তাই প্রভু,
জানো বেহুলা, আজ আমরা পথ চলতে চলতে চম্পকে পৌঁছে গেছি। সামনে শিব মন্দির।
চলো বেহুলা, এই শিব ঠাকুরকে প্রণাম করে
আমরা শিবের মন্দিরে অপেক্ষা করব, আর গৃহে থেকে মা জননী এসে আমাদের বরণ করে নিয়ে যাবে।
তাই হবে প্রভু।
এসো বেহুলা।
চলো প্রভু।
আহার সোনার চাইলন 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 ধরিয়া সোনা চায় পুত্র বধূ বাড়ি বারে হায় সোনার চাই।
এই বলিয়াই ও সোনা কি কর্ম করিল, সোনার চালন বাতি রে ইয়ে শনিকা বাহির করিল রে। প্রথমেতে পূজে সোনা শিবেরই চরণ হরে, কৈলাসেতে শিব দুর্গা রে এ দেখো নরিল আসন রে। দেবা দেবী পূজা সোনা পূজা সারি হরে, একান্ত না পূজা সোনা রে ছোট পদ্মা বিষহরি রে। পুত্রবধূর মস্তকেতে দিল দুপা ধান হরে, সেই দেখিয়া পদ্মাবতী রে পদ্মা হইল অপমান রে। পদ্মা বল কত বড় রে, আজ রাতে খাইব পুত্র রে শোনাবো রে।
বাবা লখাই,
মা গো,
বাবা তোকে একটি কথা বলবো।
এমন কি কথা বলবে জননী?
বাবা লখাই, উজানি নগর থেকে আসতে তোর কোনো অসুবিধে হয়নি তো বাবা?
না মা জননী,
তাই
আমি তোমার আশীর্বাদে
সেই উজানি থেকে আমি সুকৌশলে এই চম্পকে ফিরে এসেছি মা।
তাই তবে লখাই, তোকে আমি যে একটি কথা বলতে চাই।
হে মা, মা গো, এমন কি কথা বলবে মা?
বাবা, উজানি নগরে গিয়ে তোর শ্বশুর পিতা আমার বিয়াই মশাই তোকে এমন কি কি উপহার দিয়েছিল খাই?
আমার শ্বশুর পিতা আমায় কি কি যৌতুক দক্ষিণা করেছে তুমি সেসব কথা শুনবে?
বল না। শোনার জন্য আমার মন যে ব্যাকুল হয়ে রয়েছে বাবা।
তবে বেশ মা জননী, এক এক করে সমস্ত দক্ষিণার কথা বলবো, তুমি মন দিয়ে শুনবে।
বল বাবা, বল।
ওমা ভরসি ভরসিয়া নাও মা গলার হার, আরে প্রথম মধ্যে দান পেয়েছি মাগো পঞ্চটা হরতকি,
লখাই।
আর তারপরে দান পেয়েছি দেখো ধুতি আর পাঞ্জাবি গো।
বাবা
জানো মা, প্রথমতে দক্ষিণা পেলাম মা গো পঞ্চমটা হর্তকি, তারপরে দক্ষিণা পেয়েছি দেখো না মা, এই যে ধুতি আর পাঞ্জাবি।
বাহ, তোকে কি সুন্দর মানিয়েছে।
হ্যাঁ মা।
আর কি দিয়েছে বাবা?
এবার থালা বাটি দান পেয়েছি মাগো অন্ন খাইবারে আসে,
তাই
গাভী দান পেয়েছি জননী দুধ খাইবার হসে গো।
লখাই।
জানো মা, থালা বাটি দানে পেয়েছি মা গো অন্ন খাইবার আসে, আরে গাভী দানে পেয়েছি জননী ওই যে দুধ খাইবার আসে।
ও আমার বিয়াই মশাই গাভী দান দিয়েছে।
হ্যাঁ মা।
সত্যি বাবা? আর এমন কি দিয়েছে উপহার?
আর কি পেয়েছি জানো মা?
বল বাবা।
এবার হস্তি ঘোড়া
দান পেয়েছি মাগো চড়িবের এবার আসে,
লখাই।
ভূমি দান পেয়েছি জননী
লক্ষ্মীনা কান দরে গো। হস্তি ঘোড়া দানে পেয়েছি মা, চড়ি বেরবার আসে,
আর ভূমি দান পেয়েছি জননী।
ওই যে লক্ষ্মীনা কান্দরে।
বাহ, আর কি দিয়েছে লখাই?
মা আজ তুমি যদি এমনি ভাবে একের পর এক প্রশ্ন করে যাও মা, আমি যে সমস্ত দক্ষিণা পেয়েছি জানো মা, জানো, বলতে গেলে যে সারা রাতে লেগে যাবে।
বাবা। সত্যি
হেমা
তাই তো বলি জননী,
বাবা।
এবার অনেক দান পেয়েছি মাগো বলিতে না পারি,
কিছু
লখাই।
সর্বশেষে দান পেয়েছি দেখো বেহুলা সুন্দরী গো।
একটু বৌমা।
জানো মা, অনেক কিছু দক্ষিণা পেয়েছি মা, বলিতে না পারি। সর্বশেষে দক্ষিণা পেয়েছি দেখো এই যে বেহুলা সুন্দরী।
বাহ, বৌমার মুখখানি দেখে আমার মন যে মুগ্ধ হয়ে গেছে। বাবা লখাই, মনে হয় তুই নীল আকাশ থেকে নীল পরীকে তুলে নিয়ে এসেছিস।
মাগো সত্যি বলেছ মা।
কিন্তু লখাই দেখ না বাবা, বৌমার মুখখানি কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছে। বিয়ের কথা শুনে আমার বৌমা মনে হয় দুই দিন ধরে অন্ন গ্রহণ করেনি।
মা
কিন্তু লখাই, তোদেরকে খাওয়ানোর জন্য আমি এই দুই হাত দিয়ে অনেক কিছু রান্না করে রেখেছি বাবা।
ঠিক বলেছ মা, সত্যি বলেছ মা।
হ্যাঁ লখাই, আর তোদেরকে দেখার জন্য চম্পকের লোক ব্যাকুল হয়ে আছে। চলো বাবা, তোমায় আমি তোমার পিতার কাছে নিয়ে যাব। চলো চলো বৌমা।
এসো মা, এসো বেহুলা।